নমস্কার। স্মরণে মননে চিন্তা এবং চেতনায় Swami Vivekananda পডকাস্টের আজকে পঞ্চম পঞ্চম সেশনে আপনাদের সকলকে অভ্যর্থনা আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আমাদের অতিথি আমাদের চিরপরিচিত প্রখ্যাত সাংবাদিক এবং বিবেকানন্দ সাংবাদিক শ্রী tarun goswami, তিনি আমার পাশেই বসে আছেন। নমস্কার তরুণবাবু, আপনাকে আজকের পডকাস্টের অনুষ্ঠানে স্বাগত। গতকাল আমরা শেষ করেছিলাম রঘুমণি দেবী নিয়ে, রঘুমণি দেবী এবং তার দুই ভাইয়ের কিছুটা অংশ নিয়ে। আজকে এক কাজ করি, আমরা চলি তার কলেজ জীবন। আমরা শুনেছিলাম যে swamiji কিন্তু স্কুল ছেড়ে প্রথম কলেজ মানে প্রেসিডেন্সি কলেজ, কিন্তু কোনো কারণে প্রেসিডেন্সি কলেজে তার বেশি দিন কন্টিনিউ করা সম্ভব হয়নি। প্রথম প্রশ্ন হচ্ছে কেন, সেই প্রশ্নটা অনেকে তো ভাববেন প্রেসিডেন্সি কলেজ ছেড়ে swamiji হঠাৎ স্কটিশ চার্চ কলেজে। আর দ্বিতীয়ত হচ্ছে তার স্কটিশ চার্চ কলেজের যে টোটাল টেনিওর এবং সেখানে শিক্ষক, বিশেষ করে তার প্রিন্সিপাল মিস্টার উইলিয়াম হেস্টি, যার সম্বন্ধে আপনি অনেকবার অনেক কিছু বলেছেন, এই নিয়ে যদি আপনি একটু বিস্তারিত কিছু আলোচনা করেন প্লিজ।
swamiji নন কলেজিয়েট হয়ে গিয়েছিলেন
বেশ, কোথায়? প্রেসিডেন্সি কলেজে।
প্রেসিডেন্সি কলেজ। এমনি এক বছর তো ছিলেন না। ওই স্বামীজির পিতৃদেব যখন গেলেন রায়পুরে, তার ব্যবসা ভালো হবে ইত্যাদি ভেবে স্বামীজির সাথে গেলেন।
হুম,
ফলে নন কলেজিয়েট হওয়ার জন্য তাকে প্রেসিডেন্সি কলেজ ছাড়তে হয়েছিল। তিনি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। এইখানে আমি একটা কথা বলি, অনেকে বলেন তো খুব সাদামাটা ছাত্র ছিলেন, এন্ট্রেন্স পরীক্ষায় কিন্তু ফার্স্ট ডিভিশন পেয়েছিলেন, নাহলে প্রেসিডেন্সি কলেজে ঢুকতে পারতেন না।
ঠিক,
এবং তখন স্কটিশ চার্চ কলেজও অত্যন্ত ভালো কলেজ। তখন তো স্কটিশ চার্চ কলেজ নাম নয়, General Assemblies Institution.
আচ্ছা,
General Assemblies Institution ভর্তি হলেন। এবং আমাদের ইদানিংকালে দেখছি যে swamiji কেমন ছাত্র ছিলেন তাই নিয়ে কথা হচ্ছে।
ঠিক,
উইলিয়াম হেস্টি, যিনি স্কটিশ চার্চ কলেজের প্রিন্সিপাল ছিলেন, যিনি এক্সকারশন কবিতা ওয়ার্ডসওয়ার্থের পড়ানো হচ্ছে, সেই এক্সকারশন কবিতায় ওয়ার্ডসওয়ার্থের সমাধি হতো। মাস্টারমশাই যিনি ইংরেজি পড়াচ্ছিলেন তিনি সমাধি কি ছাত্রদের বোঝাতে পারছেন না। তখন তিনি প্রিন্সিপালকে গিয়ে বলেন যে ছাত্র খুব গোলমাল করছে, আপনি গিয়ে ব্যাপারটা সামলান। তো উইলিয়াম হেস্টি আসেন এবং হেস্টিও তিনি বোঝাতে পারছিলেন না। তখন সমাধি কি বোঝাতে তিনি শ্রীরামকৃষ্ণের কথা বলেন এবং তিনি বলেছিলেন, such experiences are the results of purity of mind and concentration on a particular object.
হুম
This is very rare indeed, particularly in these days. Through my life, I have seen only one person who has experienced this blessed state of mind. He is Ramakrishna Paramahansa of Dakshineswar. You can understand if you go there and see it for yourself.
এই কথাটিতে স্বামীজির দৃষ্টি শ্রীরামকৃষ্ণের দিকে যায়, কারণ রামচন্দ্র দত্ত বলেছে আমার গুরু অবতার, এই অবতার শুনে স্বামীজি যাননি। হেস্টি যখন বলছেন তখন তাই। হেস্টি কে ছিলেন? তিনি উইলিয়াম কেয়ার্ডের ছাত্র ছিলেন বিলেতে, এবং স্কটিশ চার্চ কলেজ তিনি যে ছেড়ে চলে যান সেটা হচ্ছে ওই কলেজের এক মাস্টারমশাই, তিনি পরকীয়ার প্রতিবাদ করেছিলেন হেস্টি।
হুম
মাস্টারমশাই এক হয়ে যান এবং তার প্রতিবাদে তিনি চাকরি ছেড়ে চলে দিয়ে চলে যান বিলেতে।
আচ্ছা।
হ্যাঁ, বিলেতে গিয়ে তিনি অত্যন্ত নামী শিক্ষক হন এবং তিনি স্বামী সম্বন্ধে কী মন্তব্য করেছিলেন যে ইংল্যান্ড, যে ইউরোপের কোনো ইউনিভার্সিটিতে তার মতো ব্রিলিয়ান্ট ছাত্র নেই। আমরা ভুলে যাই, যারা বলেন না যে সাদামাটা ছাত্র ছিলেন, আমরা ভুলে যাই ছাত্র জীবনে কিন্তু হারবার্ট স্পেন্সারকে চিঠি লিখেছিলেন। হারবার্ট স্পেন্সারকে চিঠি লেখা মানে বর্তমান পৃথিবীর কনটেক্সটে যে কোনো কলেজের একটি আন্ডার গ্র্যাজুয়েট ছাত্র বা ছাত্রী, সে যদি নোয়াম চমস্কিকে চিঠি লেখে বা কার্ল পপারকে চিঠি লিখত বা এরিক হবসবামকে চিঠি লিখত, সেমনি চিঠি লেখা হারবার্ট স্পেন্সারকে ছাত্র জীবনে কিন্তু, কারণ ছাত্র জীবনের পরেই তো তার অন্য দুর্ভাগ্যের জীবন এবং তার সাধু হয়ে যাওয়া।
হ্যাঁ, সন্ন্যাস।
উইলিয়াম হেস্টি বলেছিলেন, in none of the European universities there is a single student as brilliant as Narendranath is.
বাহ বাহ।
সাংঘাতিক কথা। এবং ফিলোসফির অত্যন্ত বড় মাপের মাস্টারমশাই ছিলেন উইলিয়াম হেস্টি। তিনি স্কটিশ চার্চ কলেজটাকে একটা অন্য মাত্রায় নিয়ে চলে গিয়েছিলেন এবং স্বামীজিকে অত্যন্ত স্নেহ করতেন। এবং তখনকার দিনে মনে রাখতে হবে, এখনও হয় না, এখন যদি কোনো মাস্টারমশাই শোনে তার ছাত্র ধূমপান করছে, দু হাজার পঁচিশ সালেও বলছি, সেই মাস্টারমশাই তাকে বলবেন একটা কাজ করো, ক্যাম্পাসে ত্রিসীমানায় সিগারেট খাবে না। তিনি কিন্তু নরেন্দ্রনাথকে অ্যালাউ করেছিলেন, কারণ ডাকাবুকো ছিল, ডাকাবুকো ভাবটা সবাই সম্মান করেছিলেন। এটা খুব দুর্ভাগ্যজনক যে স্বামীজি সাদামাটা ছাত্র ছিলেন, স্বামীজির একাডেমিক রেজাল্ট ভালো নয়। আরে সেই একাডেমিক রেজাল্টের সময় তিনি হারবার্ট স্পেন্সারকে চিঠি লিখছেন। স্কটিশ চার্চ কলেজে পড়তে পড়তে তার অব্যবহিত পরে তিনি সঙ্গীত কল্পতরু লিখেছিলেন বৈষ্ণবচরণ বসাকের সঙ্গে। নরেন্দ্রনাথ দত্ত বিএ আর বৈষ্ণবচরণ বসাক। শ্রীরামকৃষ্ণের যত শিষ্য ছিলেন তার মধ্যে একমাত্র গ্র্যাজুয়েট হচ্ছেন স্বামীজি।
ও ও
হ্যাঁ, আর কেউ তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেননি, সারদানন্দজি করেননি, সেন্ট জেভিয়ার্সে পড়তেন, ছেড়ে দিয়ে। গ্র্যাজুয়েট কিন্তু একমাত্র নরেন্দ্রনাথ।
এবং তখনকার দিনে গ্র্যাজুয়েট মানে অন্য রকম ছিলেন, এখনকার দিনের মতো তো নয়। তখনকার দিনে বিএ পাশ করা মানে একটা সম্মানের ব্যাপার, তিনি সম্মানটা পেয়েছিলেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এবং <clears throat> Scottish church কলেজে অত্যন্ত কৃতি ছাত্র ছিলেন, অত্যন্ত কৃতি ছাত্র ছিলেন। ওই বিএ পরীক্ষার রেজাল্ট এখানে মার্কশিট ছাপিয়ে দেবো, মানে বিরাট কাজ করলাম, ওটা কোনো কাজ নয়।
হুম
কোন লোক, কোন মানুষ, কোন পণ্ডিত, আমি দুজনের কথা বলছি, তারা তাদেরকে রেজাল্ট ভালো করেছিলেন?
হুম হুম
সিগমুন্ড ফ্রয়েড আর আলবার্ট আইনস্টাইন ভালো তো রেজাল্ট করেন, কারণ তারা তো অনেক এগিয়ে ভাবছেন।
ঠিক ঠিক।
তাদের বই পড়া, ধরুন swamiji স্কটিশ চার্চ কলেজে বিএ পরীক্ষা দেবেন, বিএ পরীক্ষার দিনে এখনও যারা পরীক্ষা দেয়, পরীক্ষার দিন বাড়ি ছাড়ার কথা ভাবতে পারে না।
হুম
বন্ধুটি চোরবাগানের বাড়ি, দেখতে বাইরে কি একটা গান গাইছে, দরজা খুলে দেখে নরেন্দ্র, গান গাইছিস, আজকে একটু পরে পরীক্ষা শুরু হবে। বললেন ঘোড়াকে যেমন বড় দৌড়ের আগে দলাই মলাই করা হয়, তেমনি গান গেয়ে মনটাকে হালকা করে নিচ্ছি। বুঝতে পারছেন কনফিডেন্স লেভেলটা কোথায়?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আর তখন তো বিশ্বনাথ দত্ত বেঁচে, খারাপ রেজাল্ট করা যাবে না।
হুম
আমরা তো বিশ্বনাথ দত্তকে বাদ দিয়ে বিবেকানন্দকে ভাবার চেষ্টা করি, ভুল সেটা। তখন বিশ্বনাথ দত্ত বেঁচে রয়েছেন, তাকে ভালো রেজাল্ট করতে তিনি ভালো রেজাল্টই করেছিলেন।
হুম
তিনি যেখানেই গেছেন সেখানেই তিনি ব্যতিক্রমী হিসেবে গৃহীত হয়েছেন এবং সবাই তাকে বলেছে যে ছাত্রটা সাংঘাতিক।
হুম
একটা বই আছে, যারা বই পড়তে ভালোবাসেন, বইটি হচ্ছে শিষ্য বন্দ্যোপাধ্যায়ের লেখা শার্দুল সুন্দরী, সুশীলা সুন্দরীর ওপর বই, চমৎকার বই।
হুম হুম হুম
এই বইটি ইংরেজি আছে টাইগার ওমেন।
আচ্ছা।
সেইখানে শিষ্য আমাদের বন্ধু ছিলেন, অকালে চলে গেছেন, খুবই দুর্ভাগ্যজনক। সেখানে ক্লাসে বই নিয়ে কলেজের দিকে যাচ্ছেন, তখন প্রফেসর যিনি বিখ্যাত সার্কাস ছিল তার, প্রিয়নাথ বসু, প্রিয়নাথ বসু, তাকে তো প্রফেসর প্রিয়নাথ বসু বলা হতো, তার ভাই দাদা মতিলাল বসু স্বামীজির বন্ধু ছিলেন।
প্রিয়নাথ বসু রায়।
প্রিয়নাথ বসু বলছেন, কি নরেন্দা আজকে আপনি যাচ্ছেন না, সুরেন মিত্রের বাড়িতে তো পরমহংস মশাই এসছেন। swamiji কি উত্তর দিচ্ছেন? না রে, আজকে ক্লাসে যেতে হবে, আজকে যেতে পারবো না।
হুম হুম হুম
তার মানে যেহেতু আজকে ক্লাসে যেতে হবে, কেন যেতে হবে? হেস্টি সাহেব পড়াবেন বলে তিনি চলে যাচ্ছেন ক্লাস স্কটিশ কলেজে।
হ্যাঁ, ঠিক।
স্কটিশ কলেজে যে স্বামীজির দিনগুলো, ওই আবার বলি যে আমরা আবার সেই ফ্রেমে বন্ধ বিবেকানন্দকে দেখি। ফ্রেমে বন্ধ বিবেকানন্দ, বিবেকানন্দ একটা পরিচয় নয়, তার অনেক পরিচয় আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
খোলা মাঠের মানুষ, সেই মানুষটার কথা মনে রাখতে হবে। তাকে দেখে ক্ষিতিমোহন সেন বলেছিলেন, একই চেহারা করে আপনার বেনারসে একই চেহারা করেছেন নরেনবাবু, কোথায় সেই সিটিপাটি করা চুল, বেনিয়ান, কোচানো ধুতি, এখন মুন্ডিত মস্তক গেরুয়া বসন। তো বিবেকানন্দের জীবনটা হচ্ছে একটা সাংঘাতিক জীবন। এবং স্কটিশ চার্চ কলেজ স্বামীজির ফাউন্ডেশন তৈরি করে দিয়েছিল।
হুম হুম
Swamiji Scottish Church College foundation তৈরি করে দিয়েছিল, এই Sisters and Brothers of America.
Hmm
Swamiji যে বলেছিলেন, কেন ওই মেসনিক লজে বক্তৃতা করতে গেলে সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স বলা হয়।
ওকে
swamiji জীবন থেকে, swamiji তো খুব ভালো মিমিক্রি করতে পারতেন, শ্রীরামকৃষ্ণও তাই।
হুম হুম
এবং স্কটিশ চার্চ কলেজের সবাই মাস্টারমশাইরাও লিখেছেন যে কারুর গলা নকল করা, আচার আচরণ নকল করা সিদ্ধহস্ত ছিলেন। যা পেয়েছেন ভালো, ব্লটিং পেপারের মতো শুষে নিয়েছেন, ব্লটিং পেপারের মতো শুষে নিয়েছেন, শুষে নিয়ে তার একটা ব্যক্তিত্ব তৈরি হয়েছিল। সে ব্যক্তিত্বের মধ্যে সকলেই ছিলেন, যেমন রামকৃষ্ণের উদারতা ছিলেন, তেমনি হেস্টি সাহেবও ছিলেন সেখানে, সেখানে বিশ্বনাথ দত্তও ছিলেন, সেখানে আবার তার দাদা ক্ল্যারিওনেট বাদক হবু দত্তও ছিলেন। সবাইকে নিয়েই বিবেকানন্দ। বিবেকানন্দ যেমন সমন্বয়ের কথা বারবার বলছেন, জীবনটা একটা সমন্বয় দিয়ে তৈরি করেছিলেন। তাই বলতে পেরেছিলেন যে আমরা ভারতবর্ষ থেকে যেখানে এসছি তার ভাষা সংস্কৃত, যেখানে বহির্ভূত শব্দটি অনুবাদযোগ্য নয়। আপনার যদি একটা প্লেজেন্ট সিনথেটিক পার্সোনালিটি না হয়, আপনি কোনো দিন সেটা বিশ্বাস করবেন না, উদারতায় বিশ্বাস করতে পারেন না, যদি রক্তমজ্জা হাড়ে মিশে না যায়। উইলিয়াম হেস্টি বা স্কটিশ চার্চ কলেজে পড়া বা ইংরেজদের সঙ্গে মেশা স্বামীজির এই প্যানোরামিক একটা ভিউ দিয়েছিল, তাই জন্য তিনি সেই কথা বলতে পারছেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি যে কীরকম swamiji কীরকম হয়ে গিয়েছিলেন। শিকাগোতে উনিশ তারিখে swamiji বলেছিলেন পেপার অন হিন্দুইজম, সেইখানে একটা লাইন আছে, একটা লাইনের একটা সেন্টেন্স, তিনি বলছেন যে এই যে ঋষি, তাদের মধ্যে কিছু মহিলাও ছিলেন, না বললে তো পারতেন, কোনো ক্ষতি হতো না। কিন্তু ওই যে পুরুষ নারীর যে সমান এমনভাবে বিশ্বাস করেছেন যে সেইখানে একটা লাইন বলছেন যে some of them were women. এই স্কটিশ চার্চ কলেজে পড়ার ফল, এই স্কটিশ চার্চ কলেজে পড়ার ফল উদারতাটা তার এসেছিল। একদিকে শ্রীরামকৃষ্ণ তার জ্বলন্ত উদাহরণ উদারতার, অন্যদিকে মাস্টার মশাইরা ডাচ মিশনারি তাদের সংস্পর্শে এসেছেন, সেখান থেকে উদারতা শিখেছিলেন। আমাদের খুব ভুল যদি আমরা ভাবি যে swamiji একমাত্র দক্ষিণেশ্বরে গেলেন ঠাকুরের কাছে, তার গ্রাউন্ড তৈরি হয়ে গিয়েছিল। আমি সেটা বারবার বলি, আমি অন্তর থেকে বিশ্বাস করি যে শ্রীরামকৃষ্ণের ফিনিশ প্রোডাক্ট পেয়েছিলেন, আন ডায়মন্ড পেয়েছিলেন, তিনি কেটে দিয়েছিলেন হিরেটাকে, তিনি কাট করে দিয়েছিলেন, তাই জন্য তার তার দ্যুতিটা ছড়িয়ে পড়ল। তিনি নরেন্দ্রনাথের অসাধারণ স্বাস্থ্যের ওপর নিজের চোখটাকে বসিয়ে দিয়েছিলেন, নিজের হৃদয়টাকে বসিয়ে দিয়েছিলেন। He got a finished product.
একটা কথা জানতে ইচ্ছে করে, তখন কি স্কটিশ চার্চ কলেজে কি কো এডুকেশন প্রথা চালু ছিল?
না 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 না
একদমই ছিল না, তাই নাকি? এই উইমেনের কথা বললেন আপনি, সেই জন্য মনে পড়ল।
না না, কিন্তু তারা শিখিয়েছিলেন যে নারীকেও সম্মান করতে হবে।
হুম ঠিক ঠিক ঠিক।
স্কটিশ উনিশশো এক সালে, উনিশশো তিন সালে প্রেসিডেন্সি কলেজে কো এডুকেশন শুরু হয়।
উনিশশো তিন।
হ্যাঁ, নাইনটিন থ্রি তারকনাথ পালিতের মেয়ে এবং আরেকজন ভদ্রমহিলা ছিলেন। তারপরে আবার প্রেসিডেন্সি কলেজ কোএডুকেশন বন্ধ হয়ে যায়, হ্যাঁ, তিরিশের দশক থেকে।
ওহো।
আবার দেশ স্বাধীন হওয়ার পরে পঞ্চাশের দশক থেকে আবার শুরু হয়।
আচ্ছা, স্বামীজির শরীর চর্চা এবং গান এবং তার ছাত্রাবস্থায় আপনার কাছে তার শরীর চর্চা নিয়ে কিছুদিন আগে কিছু শুনলাম, তার সঙ্গীত নিয়েও কিছুটা অল্প শুনলাম, এবং এখন যা দেখছি যে এইরকম আমোদ একজন লোক, যদি এটা আমি ইনফার করি যে তার ছাত্রাবস্থায় সঙ্গীত এবং শরীরচর্চা দুটোকেও সমান প্রাধান্য তিনি দিতেন।
দিয়ে দিলেন, নিশ্চয়ই দিয়েছেন। গানের বাড়ি তো স্বামীজির জ্যাঠতো দাদা ছিলেন অমৃতলাল দত্ত, হবু দত্ত। তিনি সে যুগের সবচেয়ে বড় ক্ল্যারিয়নের বাদক ছিলেন এবং তিনি সব বাদ্যযন্ত্র বাজাতে পারতেন, যা কিছু চামড়ার যন্ত্র, তবলা, খোল, পাখোয়াজ। তার কাছে বাড়িতে তো ছিলেন আলাউদ্দিন খাঁ, এই তিন নম্বর গৌরমোহন মুখার্জি স্ট্রিট।
ও হো হো।
যদি চৈতন্যের প্যামফ্লেট দেখেন, দেখবেন সেখানে প্রসন্ন বিশ্বাস। এই প্রসন্ন বিশ্বাসই হচ্ছেন আলাউদ্দিন খাঁ। এবং কেন তাকে প্রসন্ন বিশ্বাস নাম দেওয়া হলো? শ্রীরামকৃষ্ণ বললেন যে এত হাসি খুশি, আমি এর নাম দিলাম প্রসন্ন, এবং এই ঈশ্বর এত বিশ্বাস। এখনকার অনেকে মনে করেন যে যদি আলাউদ্দিন খাঁ নামটা থাকতো প্যামফ্লেটে, তাহলে বহু মানুষ হয়তো থিয়েটার দেখতে যেতেন না, কারণ মুসলমান বলে ছিল তো, হিন্দুদের মধ্যে তো প্রচণ্ড মাত্রায় ছিল বলে লাভ নেই, ছিল তো, তাই জন্য প্রসন্ন ওই বাড়িতে থেকে শিখেছেন। এবং হবু দত্ত স্বামীজির প্রথমবার বিদেশে ফিরে আসার পরে, বা হাবু দত্ত, তিনি স্বামীজির কাছে দীক্ষা নিয়েছিলেন। তাঁর লেখাতেই তো পাওয়া যায় যে স্বামীজি শীষ দিয়ে গান গাইতেন।
হুম, হুম, ঠিক, দেওয়া ঠিক ঠিক।
হ্যাঁ, সে শীষ দিয়ে গান গাইতেন যে, এবং স্বামীজির বেণীমাধব সর্বাধিকারী, তিনি চৈতন্যের সুরকার, তিনি তার মাস্টারমশাই ছিলেন। স্বামীজি পাখোয়াজ শিখেছিলেন গুরুর কাছে, ট্রেন্ড।
বাহ।
এবং সঙ্গীত চর্চা, বিশ্বনাথ দত্ত দিন মারা যাচ্ছেন, স্বামীজি এক বন্ধুর বাড়িতে গান গাইছেন।
হুম,
গান ছাড়া স্বামীজিকে ভাবা যায় না।
তাই, তাই, ঠিক।
আমাদের দুর্ভাগ্য যে মানুষটি এই ভারতবর্ষের জন্য পরিশ্রম করতে গিয়ে উনচল্লিশ বছর বয়সে চলে গেলেন।
হুম,
স্কটিশ চার্চ কলেজে অত্যন্ত আনন্দ, এবং স্কটিশ চার্চ কলেজে যেসব মাস্টারমশাই স্বামীজির সংস্পর্শে এসে, যাদের সংস্পর্শে স্বামীজি এসে, সকলেই বলেছেন প্রতিভাধর লোক। প্রতিভাটা কিসের? শুধু মানে academically he was brilliant, he was far ahead of his fellow students, far ahead, far far ahead.
হুম, ঠিক, absolute, absolute,
Up বুঝতে পারছেন তো? আমরা যদি শিকাগোর বক্তৃতা পড়ি, কত বছর বয়স? তিরিশ বছর বয়স। তার ক বছর আগে তো বিএ পাস করেছেন।
ঠিকই।
তখন বিজ্ঞান যেভাবে এগিয়েছে সেই যুগে, সেই বিজ্ঞানের রেফারেন্স কী করে দিচ্ছেন? ব্যাপক পড়াশোনা ছিল। সেই পড়াশোনাটা একেবারে একাডেমিক পড়াশোনা, একেবারে ফর্মাল পড়াশোনা, ফর্মালি ট্রেন্ড, ফর্মালি ট্রেন্ড ছিলেন। না হলে ওই রকমভাবে সায়েন্সের ইন্টারপ্রিটেশন করা যায় না।
ঠিক ঠিক
কসমোলজি কি বলছে, তখনকার সায়েন্স কি বলছে, সায়েন্সের সঙ্গে বেদান্ত, এই যে থার্ড বিবেকানন্দের নিশ্চয়ই পডকাস্টে আমরা কোনো না কোনো দিন আলোচনা করবো তার বক্তৃতা নিয়ে, যে কীভাবে তিনি সেটা ব্যাখ্যা করেছেন। তো সবই তো শুরু হয়েছিল ওইখান থেকে, স্কটিশ কলেজ থেকে। স্কটিশ কলেজ তার জীবনের একটা বিরাট অধ্যায় প্লে করেছিল।
ঠিক ঠিক
swamiji আত্মজীবনী লিখলেন না, তাই swamiji আত্মজীবনী লিখতেন, দেখতেন কি একটা অসাধারণ আমরা পড়ার সুযোগ পেতাম, অনেক কিছু পেতাম, অনেক কিছু পেতাম।
হুম অনেক কিছু পেলাম, অনেক কিছু, অনেক কিছু পেলাম। এনিওয়ে, অশেষ ধন্যবাদ। আজকে মনে হয় আমাদের আলোচনা এখানেই শেষ করতে হবে, কিন্তু স্বামীজির আলোচনার তো কোনো শেষ নেই। আমরা কোথায় যখন শুরু করেছি আমি জানি না কবে আমরা শেষ করতে পারবো। সুতরাং ভালো থাকবেন এবং তরুণবাবু, এর পরের সপ্তাহে আবার এই স্বামীর বহুমুখী প্রতিভার নানা দিকটা নিয়ে আবার আলোচনায় আসবো। আপনাকে অশেষ ধন্যবাদ। নমস্কার।